নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার চ্যানেল কেএস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব potol masala recipe. এটি খুব সহজ একটি রান্না এবং খুব কম সময়ে রান্না হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত হয়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে বানাই। প্রথমেই আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে চারপাশ থেকে ছুরি দিয়ে কেটে নেব, যাতে পটলের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এবার আমি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে ভালো করে মেখে নেব। আমার পটলগুলোকে মাখা হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিয়ে কড়াই গরম করতে বসিয়ে দেব। কড়াই গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে এলে ওর মধ্যে আমি পটলগুলোকে ছেড়ে দেব। এরপর আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পটলগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা।
এবার আমি সব মশলাগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা পেঁয়াজ, আদা রসুনের গন্ধটা চলে না যায়। আমার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আমি মশলাগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে ওই মশলার বাটি ধুয়েই অল্প পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। মশলাগুলো ফুটে উঠলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। আমার পটল মশলা প্রায় রেডি। মশলাগুলোকে আমি আরেকটু শুকিয়ে নেব নাড়াচাড়া করে। দেখুন আমার পটল মশলা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আপনারা রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, গরম ভাতে খেতে দারুণ লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব।